আকাশ ঘিরে মেঘ করেছে, মমতা যাবে মাঠে আর ভাইপো যাবে জল আনতে তিয়ার নদীর ঘাটে। তিয়ার নদীর কালো জল, অনেক রকমের ফুল, আর পশ্চিমবাংলার জনগণ তুলে নিচ্ছে নেবার পদ্ম ফুল। বলে ইতিহাসে ইতিকথা, ভূগোলেতে গোল, আর 26-এ এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা আসবে গন্ডগোল, আসবে গন্ডগোল। বলে অফিসে তুই চলে যা, বাংলাদেশে চলে যা, অফিসে তুই চলে যা, বাংলাদেশে।
আপনারা দেখছেন D Bangla News, সঙ্গে আমি শ্রীময়ী। এই মুহূর্তে আমরা পাশে পেয়ে গেছি রেবেকা মোল্লাকে। তাকে নাকি বিভিন্ন কারণে রাজ্য সরকার এবং তার অনুগামীরা হুমকি দিচ্ছেন বলে শোনা যাচ্ছে, তিনি বলছেন। শুনে নেব তার মুখ থেকে, সঙ্গে থাকুন। আপনার নাম?
আমার নাম রেবেকা মোল্লা, আমি মথুরাপুর কেন্দ্রে বাড়ি। আমার একটাই কারণ আমার অপরাধ, যে আমি প্রতিটা জনগণের পাশে থাকি, প্রতিটা হিন্দু, খ্রিস্টান, দলীয়, আদিবাসী, আমি কোনো রাজনীতি করি না। কারণ নিয়ে আমার কাজ হলো যে মানুষ বিপদে পড়ে সেই মানুষকে হেল্প করা, সাহায্য করা। এই মাননীয়ের এত মাথা ব্যথা, এত চুলকোনা, এনার প্রতিটা দলের রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীরা আমাকে হুমকি দিচ্ছে, আমাকে ঠেট দিচ্ছে, না জানো আমি কোনো চ্যালেঞ্জকে বলতে পারি। আমাকে একটার পর একটা মিথ্যে কেসে আমাকে ফাঁসি, আমাকে আর্জি করে 28 দিন জেল কাটালো, আমাকে হাতটা ভাঙলো এবার আর্জি করার জন্য অভয়া আমার হাতে এবার প্লেট বসানো। এই মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলে আমি সংখ্যালঘু দরদি, উনি আদি সংখ্যালঘু দরদি নয়। মাননীয় তো ভাবছেন যদি এরকম সংখ্যালঘু মুখ দিয়ে যদি আমি বন্ধ করি তাহলে আমি পশ্চিমবাংলার যে আরে খেলা মেলা টাকা পয়সা নিয়ে করবো, তাহলে তো আমাকে আর কেউ মানে বলতে পারবে না। তাহলে আপনার পশ্চিমবাংলার যত মাইনরিটি এবং বিভিন্ন ধর্মীয় আপনার কালীঘাট থেকে ছাড়া করবো, আপনার কালীঘাট ঘেরাও করবো। আমি রেবেকা মোল্লা হাইকোর্ট থেকে বার্তা দিয়ে বলে যাচ্ছি, আপনি কেমন বাপের বেটি, আপনি সামনে সামনে করেন না। আপনি দুনিয়ার অনুপ্রবেশকারী, আপনি দুনিয়ার বাংলাদেশিকে নিয়ে আপনি যে হারে ধর্মটাকে আঘাত করছে, আপনাকে টেনে হিসেবে নবান্ন 14 তলা থেকে চুলের মুঠোতে আপনাকে কালীঘাটে ফেলবো, আর কালীঘাটে আপনাকে গঙ্গার জলে ছুঁয়ে ফেলবে। এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই অপদার্থ, এই থার্ড ক্লাস, এই নির্লজ্জা, এই দোকান কাটা, এই কালনাগিনী সাপ, ওনার পেটে তো সব পশ্চিমবঙ্গের সব কালকে উঠে বেরিয়েছে। এই কালকে উঠেকে জঙ্গলে পাঠাবো। টিয়ার আকাশ ঘিরে মেঘ করেছে, মমতা যাবে মাঠে আর ভাইপো যাবে জল আনতে তিয়ার নদীর ঘাটে। তিয়ার নদীর কালো জল, অনেক রকমের ফুল, আর পশ্চিমবাংলার জনগণ তুলে নিচ্ছে নেবার পদ্ম ফুল।
আপনাকে হুমকিতে ঠিক কি বলা হচ্ছে?
আমাকে হুমকিতে বলছে যে আমি নানান কোন নিউজকে নানান বলতে পারি, আমি নানান প্রতিবাদ করতে পারি, আমি নানান প্রতিরোধ করতে পারি, তাই মাননীয় ভয় পেয়ে আমাকে হুমকি দিচ্ছে, আমাকে মারার প্ল্যান করছে। মানে আমাকে যেখানে সেখান থেকে হুমকি আসছে যে আমি কোনো নিউজকে নানান বলতে পারি। আমি এখন বলে যাবো, কিন্তু বাড়ি ফিরবো কি তার ঠিক নেই, আমি কোন মুহূর্তে মার্ডার হয়ে পড়বো। কারণ আমি এই মাননীয় তো মার্ডারে কোনো কিছু যায় আসেন না, মাননীয় তো কোনোদিন উনি কোনো দরদিনই, উনি চাইছে যে এবেকার মতো একজন সংখ্যালঘু প্রতিবাদী মুখ, এবেকার মতন একজন মাইনরিটি স্পেশাল যদি মাঠে নামেন তাহলে এবার বিভিন্ন জায়গায় যদি দেয় তাহলে মাননীয় একদম কালীঘাটে বসবে আর নবান্নর গদি পাবেন না। তাই মাননীয় আমার মুখকে বন্ধ করতে চাচ্ছে। আমি মাননীয়কে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনি কেমন বাপের বেটি, আপনি সামনে সামনে দিন দিন আপনার দিনে আমি সেদিনে যাব, আপনাকে নাহলে টেনে হিঁচড়ে আমি হাইকোর্টে নিয়ে আসবো। এই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এই অপদার্থ, এই ব্যর্থ মুখ্যমন্ত্রী, এই ব্যর্থ 2011 সাল থেকে এই মাননীয় সিঙ্গুরা নন্দীগ্রামকে এনে সিপিএমকে নামে দোষারোপ দিয়ে বিদায় দিয়েছে। আর এই মাননীয় 26শে এসআইআর এই মাননীয়কে চির বিদায় দিয়ে দেবো। বলে ইতিহাসে ইতিকথা, ভূগোলেতে গোল, আর 26শে এর মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা আসবে গন্ডগোল, আসবে গন্ডগোল।
আচ্ছা, এই যে এসআইআর এর সমীক্ষা নিয়ে বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, আপনার কি মনে হচ্ছে কতটা রাজনৈতিক চাপের মুখে আছেন তারা?
দেখো, এটা মমতা বন্দ্যোপাধ্যায় পুরো পুরো প্ল্যান। উনি তো বাংলাদেশে যত রোহিঙ্গা এনে তুলেছে, যত অনুপ্রবেশকারী, মাননীয় তো আদরের ভাইপো এবং আদরের ছেলে 7 লাখ ভোটে জিতেছে, তাই মাননীয় মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে। আপনার কত দমকল আছে আমরা দেখবো, আপনার পশ্চিমবাংলা এবং আপনার বিনীত গোয়েল, আজিব কুমার এবং লালবাজারে কত দমকল আছে আমরা দেখবো। এখন তাই মমতা বন্দ্যোপাধ্যায় পুরো মাথা ব্যথা করছে, যদি এসআইআর এনে তাহলে তো আমি তো আর চুরি করতে পারবো না, আমার গদি থাকবেন না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় চুলকানি।
এই যে সিএএ, এটা নিয়েও যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছেন বা রাজ্য সরকার বিরোধিতা করছে কেন্দ্রে, এটা নিয়ে কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তো ভুলে গেছে, উনি তো সইটা করেছিলেন। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বলে সিএ এনআরসি ওলা বলে কথা কি, শুনবো না তোমার কথা মোদের আছে জ্ঞান দিদি, শুনবো না তোমার কথা মোদের আছে। আমি সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলতে সিএ বা এসআইআর বা এনআরসি কোনো ব্যাপার নয়। আমরা ভারতের নাগরিক, আমরা ভারত মায়ের সন্তান, আমরা ভারতের আমরা ভারত স্বাধীনের মানুষ, আমরা ভয় পাই না। যত ভয় পাচ্ছে মমতা আর অভিষেক বন্দ্যোপাধ্যায় ধাক্কা ধাক্কি করতে জানে, যদি এই বাংলাদেশের অনুপ্রবেশকারীগুলো যদি চলে যায় তাহলে তো আমার আর গদি থাকবেন না। আমি নবান্নই থেকে একাই মোস্তানি দিতে পারবো না, নবান্নই থেকে অভয়ের মতো খুন করতে পারবো না, কালিয়াগঞ্জের তাবান্নার মতো মার্ডার করতে পারবো না, আনিস খানের মতো স্বার্থে ফেলে দিতে পারবো না। তাই মাননীয় ওনার মাথা ব্যথা করছে, ওনার গা ব্যথা করছে। এই মাননীয় মুখ্যমন্ত্রী উনি ভয় পান না। নাহলে AVISHEK BANERJEE কি করে বললো যে অমিত শাহের বাপের সার্টিফিকেট দেখাতে হবে, নাহলে গাছের গায়ে বাঁধবো। আমি বলতে চাই AVISHEK BANERJEE পশ্চিমবাংলার জনগণ একটাই স্লোগান তুলেছে, হাততালি তালে তালে জুতো মারো পিসি ভাইপোর গালে গালে, হাততালি তালে তালে জুতো মারো অভিষেক আর মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে গালে। আমি বলতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ভারতীয় জনতা পার্টির কর্মী আর সাধারণ কর্মীদের গায়ে যদি একটা আঁচড় দেখা, তুমি কেমন বাপের বেটা, তাহলে তোমাকে ওরা পিটিয়ে ঝাঁটাতে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে তোমাকে গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দেবো।
ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলে নিলাম রেবেকা মোল্লার সাথে, তার কাছ থেকে জেনে নিলাম ঠিক কি ঘটছে তার সাথে। ক্যামেরায় সুনন্দার সঙ্গে আমি শ্রীময়ী, D Bangla News.